মনস্তাপ। আমার জীবনে করেছি যা কিছু, হিসাব মেলেনি সব। যোগ গুণ যত ভুলে ভরা, বিয়োগ বেশি পুরো ভাগ। দিইনি কাহারও, নিয়েছি কেবল অমৃত ভ্রমে বিষ্ঠা গরল লুটিয়া করেছি পান, না পাইলে অভিমান। ভেবেছি যাহারে পরম আপন, হৃদয়ে প্রাসাদে করিয়া স্থাপন, নিজেই নিজেরে পোড়ায়ে দহন, চাবুকে চাবুকে করেছি শাসন। খুলিয়া দেখিনু জীবন খাতার অঙ্ক মিলায়ে প্রতিটা পাতার, বিবেক জাজের সমস্ত রায়ে সশ্রম কারাগার। আমার জীবনে করেছি যা কিছু, হিসাব মেলেনি তার। নমস্কার বন্ধুগণ, আমার লেখা অনেক কবিতা ইউটিউব এবং ফেসবুকে ছাড়া আছে, দয়া করে দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেল Kobita mrinal kanti haldar লিখে সার্চ করলেই পেয়ে যাবেন। ধন্যবাদ।